আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি দুপুরের রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, সবজি এগুলো কেটে নিচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ কেটে নিচ্ছি কুচি কুচি করে, বেগুনও কেটে নিচ্ছি। আজকে আমি রান্না করব বেগুন, আলু, সিম আর হচ্ছে ফুলকপি, এগুলো দিয়ে ছোট মাছ রান্না। তো ছোট মাছ রান্না করতে একটু ছোট সাইজ করেই সবজি কাটতে হচ্ছে, যদিও চাকু ব্যবহার করতে আমার একটু কষ্টই হয়, তারপরেও ভালো লাগে আমার, তাই সাবধানতার সাথেই কাটতেছি। আর ভাবতেছি হাতেই কি লাগে, পরে দেখলাম না, সুন্দরভাবেই কাটাকুটা শেষ হয়ে গেল, কোনো সমস্যা হয়নি। তবে আমার বেশি ভয় লাগে আলু কাটতে, এই জন্য আলু আমি কম দিয়েছি তরকারিতে, তাও বেশি আলু কাটি নাই। এখন আমি মাছ রেডি করব। মাছ রেডি করাও শেষ আমার, তরকারি ধুয়েও নিছি। আমি সবজি কাটার আগেই একবার ছিলে ধুয়ে নিই। এখন সামান্য একটু জিরা বাটা দিলাম, একটু রসুন বাটা দিছি যেহেতু মাছের তরকারি, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিছি। তারপরে তেল দিয়ে এগুলোকে এখন আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। আমার আম্মুকে দেখি সবসময় তরকারি এইভাবে মাখিয়ে নেয় এবং টেস্ট হয় অনেক সুন্দর। আম্মুর মতো রান্না করতে পারি না, তবে চেষ্টা করি। আপনারা কে কে এইভাবে খান অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।